ক্রয়ের ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মালামালগুলো যাতে হয় আপনার এই যে মেশিনটা এসএস এবং চাবি লিভার পিতলের, খেয়াল রাখবেন চাবি লিভার অবশ্যই পিতলের হইলে এই জিনিসগুলা মানে অনেক স্মুথলি কাজ করবে। যদি আপনার লোহার হয় আপনার 100-200 টাকা 300 টাকা আপনার হয়তো অনেকে কমে বিক্রি করে, আপনি হয়তো বলতে পারেন যে ভাই অন্য জায়গায় কমে পাওয়া যায়। এক্ষেত্রে মেশিনগুলো হবে লোহা, লোহার হলে কি হবে আপনার জিনিসটা ফাইসা যাবে। যেমন এখন এই যে দেখেন আমি আপনাকে দেখাই, হ্যাঁ এই যে দেখেন হাইড্রোলিক সিস্টেম খুবই স্মুথলি কাজ করতেছে, তখন কি হবে এই জিনিসগুলো কাজ করবে না সহজে, তখন মালটা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের প্রতি অনুরোধ, যে জায়গা থেকে আপনি মাল ক্রয় করবেন এই জিনিসটা খেয়াল করবেন যাতে এসএসটা নিতে পারেন, ঠিক আছে। আমার এই যে যতগুলো সেট আপ দেখতেছেন আমার সবগুলো হচ্ছে এসএস এর সেট আপ রাখছি, কারণ আমাদের এখানকার কাস্টমার হচ্ছে অনলাইনে বিশ্বাসের উপর মাল নেয়। তো আসসালামু আলাইকুম, বি-বাড়িয়া লক হাউসের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা মেইন গেটের জন্য খুবই প্রিমিয়াম সিম্পল ডিজাইনের লক খুঁজতেছেন, আজকের ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনারা লকের মোটামুটি একটা ভালো ধারণা পেয়ে যাবেন সিম্পল ডিজাইনের লক ক্রয়ের ক্ষেত্রে মেইন গেটের জন্য এক্সট্রা সিকিউরিটি লক সহ। তো এই যে লকগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে আরও অনেক লকের কালেকশন আছে, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের লকের ক্রয়ের ক্ষেত্রে একটা ভালো ধারণা পেয়ে যাবেন। আমাদের এখানে দেখেন আলহামদুলিল্লাহ প্রচুর লকের কালেকশন। এগুলো হচ্ছে আপনার একটু ডিজাইনের ভিতরে, এই সিরিয়াল হচ্ছে বেডরুমের কালেকশন প্রায় 50টার উপরে আছে, এপাশে মেইন গেটের মাঝারি সাইজের আছে। তো আপনারা যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা বলে দিই, বি-বাড়িয়া হার্ডওয়্যার আমাদের দোকানের নাম, টঙ্গী বাজার বিশ্ব ইজতেমা ময়দানের পাশে আমাদের দোকান। যদি সরাসরি আসতে চান আলহামদুলিল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর যদি মনে হয় যে না আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার দিতে পারেন, অথবা আপনি যাচাই করতে পারেন। আমাদের এখান থেকে মাল নেওয়ার জন্য জাস্ট আপনি যা যা মাল যদি ভালো লাগে অর্ডার দেওয়ার জন্য 500 অথবা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স দিলে হবে ইনশাল্লাহ। বাকি মালামাল আপনার মাল বাসায় পৌঁছানোর পরে মাল খুলে দেখবেন, দেখার পরে একটা একটা করে মাল খুলবেন, দেখার পরে যদি মনে হয় যে না আলহামদুলিল্লাহ মাল সব ঠিকঠাক পাইছি, তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দিবেন। আর আপনারা যদি আইসার দেখে দিতে পারেন, আমার জন্য আপনার জন্য মনে থেকে একটা ভালো লাগবে যে না আমি একটা মাল হাতে নিয়ে দেখলাম, ভিডিওতে মাধ্যমে তো দেখলাম অনেকে প্রতারণা করে, সরাসরি আসলাম দেখে শুনে নিতে পারলাম, ভালো লাগবে আপনার জন্য আমার জন্য। তো যদি না আসতে পারেন আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের মাল দিয়ে দেবো। এছাড়া আমাদের এখানে দেখেন লকের পাশাপাশি এই যে লকের সেটিংয়ের যেই মালামালগুলা সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ফিটিংসের সব মালামাল আপনি কালার ম্যাচিং করে নিতে পারবেন। তো এই যে দেখেন কবজার কালেকশন, বিভিন্ন কালার ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এদিক দিয়ে আছে লকের অনেক কালেকশন, তো হয়তো এক ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না। আপনি আপনার চাহিদা অনুযায়ী আমাদের এখানে সর্বনিম্ন বেডরুমের লক যেগুলো নর্মালগুলো 1000, 1200, 1500 টাকাও আছে, ওগুলো ভালো হয় না, সবারই বলি। একটা লক ক্রয়ের ক্ষেত্রে আজকের যে ভিডিওটা এটা হচ্ছে মেইন গেটের, যাদের বাজেট আপনার 3800 থেকে 4900 টাকা পর্যন্ত এই লকগুলো দেখতে পারেন। সচরাচর মেইন গেটের জন্য আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষেরই বাজেট থাকে এরকম। তো সিম্পল ডিজাইন যাদের পছন্দ আজকের ভিডিওটা। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, মাল ক্রয়ের ক্ষেত্রে সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মালামালগুলো যাতে হয় আপনার এই যে মেশিনটা এসএস এবং চাবি লিভার পিতলের। খেয়াল রাখবেন, চাবি লিভার অবশ্যই পিতলের হইলে এই জিনিসগুলা মানে অনেক স্মুথলি কাজ করবে। যদি আপনার লোহার হয় আপনার 100-200 টাকা 300 টাকা আপনার হয়তো অনেকে কমে বিক্রি করে, আপনি হয়তো বলতে পারেন যে ভাই অন্য জায়গায় কমে পাওয়া যায়। এক্ষেত্রে মেশিনগুলো হবে লোহা। লোহার হলে কি হবে, আপনার জিনিসটা ফাইসা যাবে। যেমন এখন এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, হ্যাঁ এই যে দেখেন হাইড্রোলিক সিস্টেম খুবই স্মুথলি কাজ করতেছে। তখন কি হবে, এই জিনিসগুলো কাজ করবে না সহজে, তখন মালটা নষ্ট হয়ে যাবে। তো আপনাদের প্রতি অনুরোধ, যে জায়গা থেকে আপনি মাল ক্রয় করবেন এই জিনিসটা খেয়াল করবেন যাতে এসএসটা নিতে পারেন, ঠিক আছে। আমার এই যে যতগুলো সেট আপ দেখতেছেন, আমার সবগুলো হচ্ছে এসএস এর সেট আপ রাখছি, কারণ আমাদের এখানকার কাস্টমার হচ্ছে অনলাইনে বিশ্বাসের উপরে মাল নেয়। তো আমার কাছে লোহারও আছে, এটা হচ্ছে আপনি বললে আমরা লোহাগুলো আপনাকে দেবো, কিন্তু চেষ্টা করি এসএসটা দেওয়ার জন্য, কারণ 200-300 টাকা আপনার 500 টাকা হয়তো বা কমে নিতে পারবেন, কিন্তু মালগুলো নষ্ট হইলে দিন শেষে আমার দোকানের বদনাম হয়। তো অনলাইনে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে একটু বেশি হইলেও মালগুলো যাতে ভালো হয়। তো আর কথা না বেরিয়ে আপনাদের কিছু মালের ধারণা, রেটগুলো ধারণা দিয়ে দেই। প্রথমেই লকটার আমি বলি, এটা হচ্ছে অ্যান্টিক কালারের ভিতরে যদি আপনি বড় চান, ডাবল ডোরও ইউজ করতে চান, কোনো অসুবিধা নেই। এই লকটার সাইজ অনেক বড়, 15 ইঞ্চি সাইজ, মানে বুঝতে পারছেন কত বড় একটা লক। এই লকটার চাবি লিভার পিতলের। এই যে দেখেন, এদিকে আসেন একটু, এই যে লেখা আছে আপনার ইউএসএ। অ্যাকচুয়ালি এটা ইউএসএ এর প্রোডাক্ট না, এটা চায়না মাল। তো অনেকে এটাকে ইউএস জাপান বলে বিক্রি করে। চায়নার ভিতরে অনেক ভালো একটা মাল, এগুলো হয়তো আরও নর্মালও আছে, ইউএসএ লেখা আছে, কিন্তু এটা হচ্ছে ডাবল ফিনিশিং, ডাবল লেয়ারের। তো এটার মধ্যে এক্সট্রা সিকিউরিটি গার্ড পাবেন রুমের ভিতরে বসে। এই লকটার দাম হচ্ছে আপনার 4900 টাকা। এটা বড় সাইজ, এটার মধ্যে ছোট হয় বাজারে আছে ছোট, হ্যাঁ এটা কিন্তু বড়টা 4900 টাকা। এই যে সাইজগুলো আপনার অনেক বড় সাইজ, ঠিক আছে। এর মধ্যে এই যে এই সাইজেরও আছে, আরও ছোট আছে, এটা হচ্ছে বড়টা, সবচেয়ে বড়টা। এই দুইটা মাল মডেল আছে অ্যাভেলেবেল, আরও কালেকশন, 4900 টাকা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর একটা জিনিস বলে রাখি, আমাদের প্রত্যেকটা মালেরই আমরা দুইটা তিনটা কোয়ালিটি রাখছি। যাদের লোহার দরকার হয় আমরা বলে দেবো ভাই এটা লোহা, দাম কম, আপনারা চাইলে নিতে পারেন। কিন্তু লোহাটা সচরাচর আমরা সাজেশন সচরাচর করি না, কারণ লোহাটা জং আসবে। আর আপনার যদি গোল্ডেনের ভিতরে লক নিতে চান মেন গেটের জন্য, এই দেখেন কত সুন্দর স্প্রিং কাজ করে এসএস। আমরা এখানে যত মালামাল সবগুলো কিন্তু এসএস এর সেট আপ। লোহার মালামালগুলো আমরা রাখি না একটাই কারণ, যারা প্রবাসী বাইরে আছে বলে হোসেন ভাই আমাকে 200-300 টাকা বেশি যাক মালটা ভালো দেন, এর জন্য আমরা কোনো সময় নর্মালটা রাখি না। যদি আপনার চান লোহা তখন আমরা দিব। এই যে এসএস এর সেট আপ, এটা রেট হচ্ছে আপনার 4300 টাকা, 4300 টাকা। লোহা নিলে দাম কমে যাবে। এই যে অ্যান্টিক কালারের ভিতরে এই লকটা দেখতে পারেন, অ্যান্টিক কালারের ভিতরে এটা রেট হচ্ছে আপনার 3900 টাকা। যদি আপনার এটার মধ্যে যদি চাবি লিভার পরিবর্তন করে নিতে চান, হেভি নিতে চান, তখন দাম বাড়বে, নর্মাল নিলে আবার দাম কমে যাবে, মানে কোয়ালিটি ভেদাভেদ হবে।
যদি আপনার এই লকটা দেখতে পারেন, এই দেখেন এক্সট্রা সিকিউরিটি লক সহ আছে, চাবি লিভার আছে। এটা হচ্ছে রুমের ভিতরের অংশ আর এটা হচ্ছে বাইরের অংশ। কত সুন্দর ফিনিশিং দেখেন, চাবি লিভার সম্পূর্ণ পিতলের। এই লকটার দাম হচ্ছে 4500 টাকা, 4500 টাকা। হ্যাঁ, এগুলোর ভিতর নর্মালও আছে, এটার ওজন অনেক হেভি, প্রায় 2 কেজির কাছাকাছি, 2 কেজির ওভার হবে একটা লকের ওজন। তো এই লকটা দেখতে পারেন, এর ভিতরে লিভার চাবি পিতলের, আরো হেভিও আছে। হ্যাঁ, এটা মাঝারিটা আমরা রাখছি। এটার প্রাইস হচ্ছে আপনার 4350 টাকা। এটার অরিজিনাল আরো হেভিও আছে, আমরা চাইলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে 4350 টাকা। আর আপনার যদি গোল্ডেনের ভিতরে হেভি নিতে চান, এই লকটা কিন্তু অনেক হেভি, 2 কেজি প্লাস ওজন। নর্মালি একটা লকের ওজন 1200, 1300, 1400 গ্রাম হয়, কিন্তু এগুলো একটা 2 কেজির উপরে ওজন। এই লকটা আপনি দেখতে পারেন গোল্ডেনের ভিতরে, এটা হচ্ছে 4650 টাকা, 4650। এই যে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, এই যে গোল্ডেন ফিনিশিং দেওয়া আছে এদিকে, এই পাশে সুন্দর ফিনিশিং, খুবই সিম্পল কিন্তু স্মার্ট একটা হ্যান্ডেল লক। তো এই লকটা এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে রুমের ভিতরে পাশে। এই সিকিউরিটি লকটা থাকার কারণে এই লকটা ডান বাম আপনার যে কোনো দিকে ইউজ করতে পারবেন। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে 4450 টাকা, 4450। সর্বশেষ যে লকটা, এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, 4500 টাকা। এছাড়া আমাদের কাছে সিম্পল ডিজাইনের প্রায় 30-40টা আরো মডেল আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন যে হোসেন ভাই আমাকে মেইন গেটের জন্য 4000, 5000 অথবা 6000 আরও যেরকম দামি নিতে চান দেওয়া যাবে। আপনার পছন্দ অনুযায়ী আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। মেইন হচ্ছে সর্বোচ্চ একটা কথা বলি, আপনার যেরকম বাজেট দিবেন আপনি ততটুকু সার্ভিস পাবেন। আপনি যে লকগুলো মনে করেন যে আপনার 3800, 4000, 4500, 5000, আপনি কিন্তু এই 5000 টাকার ভিতরে সার্ভিসগুলো পাবেন। 10,000 টাকার, 8000 টাকার সার্ভিস পাবেন না। আর মোটামুটি এই রেঞ্জের মালগুলো আমাদের বেশি চলে, অথবা যদি যাদের বাজেট 5000 প্লাস, 7000, 8000, ওগুলো আরও স্পেশাল সার্ভিস হবে ইনশাল্লাহ। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের দোকানে আসতে চান আপনি, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে জাস্ট আমাদেরকে অ্যাডভান্স অর্ডার কনফার্মের জন্য 500-1000 টাকা অ্যাডভান্স দিলে হবে। বাদ বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে বুঝে তারপরে পরিশোধ করতে পারবেন। সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে কথাটা, আপনার যদি মনে হয় যে না এখানে অনলাইনে প্রতারণার শিকার হতে পারেন, আপনি সরাসরি আমাদের দোকান আসতে পারেন। এটা আমরা একটা প্রতিষ্ঠান, এটা অনলাইন নাই। যে দেখেন আমাদের একটা দোকান, আমি আপনার সাথে সরাসরি কথা বলতেছি, আপনি কথা বলবেন ভিডিও কলে, তারপর যদি মনে হয় যে না আসবেন অথবা মাল নিতে চান তখন নিয়েন। কারণ আমরা এখানে ভেজালে কিছু নাই, আমরা অনলাইন হলে ছবি দিতাম, কিন্তু আমরা একটা দোকানদার আপনাদের সাথে যোগাযোগ করতেছি হয়তো ভিডিওর মাধ্যমে আপনার সাথে পরিচয় হওয়ার জন্য, এটার জন্য ভিডিওগুলো করি, ভয় পাওয়ার কিছু না ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।